আজকের ম্যাচের জয়ের নায়ক মঈন আলী দুলাভাইয়ের All-Round Performance আর ইথান ব্রুকস অসাধারণ ক্যাচে Sylhet Titans খুব সহজে ম্যাচের জয় পায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome my another vlog video. আসনি বালা খাইছনি বাত বাড়ি ঘর কিতা সংবাদ জানি রাখো কমেন্ট করিয়া। তো আজকে গেছিলাম কি Sylhet Titans vs Dhaka Capitals খেলা দেখা সিলেট লাকরতলা স্টেডিয়াম।
তো ফার্স্ট অফ অল আমরা রিক্সা একটা লইয়া স্টেডিয়ামের গেটে গেলাম, দেন টিকিট স্ক্যান করিয়া ভিতরে গেলাম। ঢুকিয়াও আমরা আগে ওয়াশরুমও গেলাম। আর গ্র্যান্ড স্ট্যান্ডের ওয়াশরুম করিয়া একটু ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন, নাইলে হি সাইডের ওয়াশরুমের অবস্থা একবারে খারাপ থাকে। দেন ফ্রেশ হইলাম আর সিসি করলাম, পরে স্টেডিয়ামের ভিতরে যাই আর গিয়া আকাশের স্টেডিয়ামের মনোমুগ্ধকর দৃশ্য দেখে একবার অবাক। আর আমরা সিলেট স্টেডিয়াম তো এমনিতেও সুন্দর, অবাক হওয়ারও কোনটা নাই, এটা স্বাভাবিক ব্যাপার। তারপর আমরা চেয়ারে বইলাম, বইয়া খেলা দেখলাম। ঢাকা ক্যাপিটালসের টস পাইয়া তারা ফিল্ডিং নিছে, আর আমরা সিলেট টাইটান্সে ব্যাটিং করা খেলা দেখলাম, খুব ভালো লাগে ব্যাটিং করা। পারভেজ ইমন আর তুষার খান ভাইয়ে পাওয়ার প্লে মোটামুটি বালাও রান আইছে। পরে কি তো হইছে, হঠাৎ করে একবার স্লো রান হয়ে গেছে। তবে চিন্তার কোনটা নাই, একটু পরে গরম হয়ে যাব খেলা। আমরা সিলেটি দামান জাতির দুলাভাই মঈন আলী আইয়া বাড়ি দিবা।
আর এবার আমরা সিলেট টিম মোটামুটি ব্যালেন্স টিম আছে, বিদেশি বালা বালা প্লেয়ার আছে, বাট যদি আমরা দেশি বালা কয়টা প্লেয়ার লই তো আরো ভালো হইতো।
দেন আমি একটু ঘোরাঘুরি করলাম, করিয়া গ্র্যান্ড স্ট্যান্ডের কর্নার উসাদ আইলাম, আইয়া এখান থেকে খেলা দেখলাম। আর এখান থেকে স্টেডিয়ামের ফুল ভিউ, যেখান থেকে খেলা দেখতে খুব ভালো লাগে, যা কইয়া বুঝাইতে পারতাম না। ওর যে দেখতে পারা আব্দুল্লাহ ভাই লগে হাত মিলাইরা রানা ব্রাদার, তাই আজকে আমরা ফুল টিকিট স্পন্সর করছেন, আমরা আগামী দিনের নেতা। Thank you so much brother sponsor করার লাগে।
দেন শুরু হয়ে গেছে উরুস। লাস্ট দুই ওভারও নাসির হুসাইন দিয়ে আমরা দামান মঈন আলী দিরা বাড়ি, আর আমরা রিয়াকশন দেখো আমরা কিতা করলাম।
দেন সিলেট টাইটান্সের ব্যাটিং শেষ হয়, রান সংগ্রহ হয়েছে 180 রান। মাঝখানে স্লো হইলেও আমরা দুলাভাই তাই খাবার দিলাইছেন। মাঝখানে মনে করছিলাম 150-এর ভিতরে রান থাকবো, বাট নাসির হুসাইন দিয়ে মঈন আলী ভাই এক ওভারে চলাই লিছেন। 8 বলে মঈন আলী ভাই লইছেন 28 রান। ওমর জাই, পারভেজ ইমন, তুষার ভাই, আরিফুল ভাই সবে মোটামুটি বালা খেলছেন। আজকের ম্যাচটা অনেক ভালো লাগছে, খুব উপভোগ করছি। লাস্ট পর্যায়ে 180 রানের টার্গেট দেওয়া হয়েছে ঢাকা ক্যাপিটালস। দেন বাইরে যাইলাম কিছু একটা খাওয়া, তার যাওয়ার সময় খুব সুন্দর দৃশ্য দেখলাম, পুলিশ এবং কর্মকর্তা যারা তারা ওখানে নমাজ পড়ার ব্যবস্থা আছে। তারপর আমরা বাইরে আইলাম, আর আইয়া ওখানে আমরা আখনি খাইলাম। আর আজকের আখনি খাওয়ারও স্পন্সর করছেন, টিকিট জেলান স্পন্সর করছেন রানা ভাইয়া, তাই আজকে আমরা ট্রিটও দিছেন আখনি ওখানে বাইরে নিয়ে। আবার স্টেডিয়ামের ভিতরে আইলাম, খেলা শুরু হয়ে গেছে। ঢাকা ব্যাটিংও নামছে, খুব বালা খেলার গুরবাজ আর মামুনে মিলিয়া তারা বালাও খেলার। দেন ফার্স্ট ওভার ফার্স্ট বলও প্রথম উইকেট শিকার করে রুয়েল মিয়ার বলে আবদুল্লাহ আল মামুনের উইকেট পড়ে। পরে 7 ওভার 3 বল আর একটা উইকেট পড়ে সিলেটি ফুয়া নাসুমে নাসির হুসাইন দিয়ে উইকেট করে। আর আজকের ম্যাচের সেরা ক্যাচ হয়েছে 3 নম্বর উইকেট, মঈন আলীর বলে শামীম হোসেন পাটোয়ারি ক্যাচ তুলিয়া দেন জাতির ক্রাশ ইথান ব্রুকসের হাতে।
আর এই ক্যাচ নিয়ে অনেক বিতর্ক চলে সোশ্যাল মিডিয়াত, বাট ইলান উড়ন্ত ক্যাচ লইয়া আমরা সিলেটি মাইনষর মন জয় করে দিছে আমরা ইথান ব্রুকস ভাই।
ঢাকা ক্যাপিটালসে বালাও খেলার আজকে আমার ভিতরে বাইরে আর কি তৈব। গুরবাজ উছলি গেলে ম্যাচ ঘুরানি কোনো ব্যাপার নাই তার লাগি। পরে গুরবাজে 50 করেছে, যে গঠন ঘটার তা ঘটে গেছে। দেন সালমান ইরশাদে বাদে বল করার সময়ও ও ক্যাচ তুলিয়া দিলাইছে আমরা সিলেটি আরিফুলের হাতো। দেন সাইফ হাসান একটু পরে আরেকটা ক্যাচ দে ওমর যাই বলো, আর দুলাভাইয়ে ক্যাচ লইন। আফটার that আমরা দুলাভাই আবার বল কররা, আর মিঠুনে এমন বল করছইন, এমন স্পিন হইছে বল গিয়া কিলা স্টাম্প হইছে মিঠুনে কইতেও পারে না। আজ আমরা দুলাভাইয়ে অলরাউন্ডার পারফরমেন্স দিয়া বুঝাইছইন তাই যে সিলেটি দামান।
আফটার that Sylhet Titans 20 রানে জয় লাভ করছে। 8 ম্যাচের মাঝে 4টা উইনার, 4টা লস্ট। ইনশাল্লাহ আমরা সেমিফাইনাল খেলমু, এবার কিন্তু হইতে হইব। দেন আমরা মইন আলী ভাইয়ে man of the match pine. 8 বলে 28 রান করেন আর বোলিং ও 4 ওভারে 20 রান দিয়া 2 উইকেট। আজকের জয়ের অবদান আমরা দুলাভাই।
সো গাইজ, আজকের ব্লগটা পর্যন্ত। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। Thanks for watching, follow for more video. আল্লাহ হাফিজ। আর এবার কিন্তু হয়ে যাব।